তো ওনারা দুই ভাই একটি মোটরসাইকেলে ছিল। তো সুমন আহমদ ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট করে, একটি মাইক্রো বাসের সাথে অ্যাক্সিডেন্ট করে, প্রবক্সের সাথে অ্যাক্সিডেন্ট করে, ওই জায়গায় ওনার মৃত্যু নিশ্চিত হয়। আসলে ঘটনা সরজমিন আমি আসলাম না, আমি দোকানে আসলাম, পরে শুনছি, শোনার পরে আইসি, আইয়া দেখছি লাশটা ওখানে ফেলাই না, যখন আমরা লাশটা ফেলাই দেখছি, তার পরিচয় নিশ্চিত হওয়ার লাগি আমরা চেষ্টা করছি, প্রশাসনের লগে যোগাযোগ করছি, প্রশাসনের লোক আইসুন, আমরা খাড়াদরির দায়িত্বে লিটন দা এবং দেবল দা আইসুন। তাইন তানোর আওয়ার পরে আমারে নির্দেশ দিয়েছেন যে ওনার প্যাকেটিং করার জন্য এবং গাড়ি এনে ওনাকে থানায় নিয়ে যাওয়ার জন্য। তো রাস্তা পরিষ্কার করার জন্য, ইভেন জনসাধারণকে হয় কিংবা এই জটলা না হয়, অ্যাক্সিডেন্ট দ্বিতীয় না বারে না হয়, সেগুলো আমরা লক্ষ্য করে।
ভাই, ওখানটা উড়িও না রে বা, তোরা করলাম
বাইকে কয়জন ছিলেন?
বাইকে দুইজন ছিলেন। তো ওই যখন আসছিল তখন আমি আরেকজনকে বলছিলাম যে ওই যে ছেলেটা যেভাবে যাচ্ছে, সে খুব গতি নিয়েই গাড়ি চালাচ্ছে। তো বলছি যে ও অ্যাক্সিডেন্ট করবে। তো 2-3 মিনিট পরও শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি এখানে চলে আসলাম আমার দোকান থেকে, এসে দেখি ওই ছেলেটাই এখানে অ্যাক্সিডেন্ট করছে। তো আসার পরে এই বর্তমান অবস্থা আর কি আপনারা দেখছেন।
পরিচয় পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ, তার পরিচয় পাওয়া গেছে। তার নাম সুমন আহমদ, তার বাড়ি হলো হাট
মৌবন, মৌবন, বড়লেখা মৌবন।
তার পিতার নাম হচ্ছে
হয়, হয়, হয়।
এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট যেটা করছে,
তার পিতার নামটা আলাউদ্দিন। তার পিতার নাম।
না, না, স্বপন, স্বপন, স্বপন।
বাবা
আলাউদ্দিন আর সুজন, তারা দুই ভাই ছিলেন, একই হুন্ডারে, একই মারপিটের দুই ভাই।
এবং তারা দুই ভাই ছিল আর কি।
জি না, একজনের অবস্থা ক্রিটিক্যাল,
আলাউদ্দিন এবং সুমন।
হ্যাঁ, দুই ভাই, একজন বর্তমানে Sylhet আছেন, Sylhet.
আরেকজন কোথায় বা হয়ে গেছে সেটা আমি বলতে পারবো না। শুধু সুমনকে এখানে এসে রাস্তায় পড়ে শুয়ে অবস্থায় আমরা পেয়েছি, এটাই। এবং এই রাস্তাটা পরিষ্কারের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং অবশ্যই আমরা পরিষ্কার করব। আপনারা দেখছেন ওখানে মগজ এবং রক্ত, কিভাবে ওনার মাথার অবস্থাটাই নাই, ওনার মাথাটা ওনার মাথা টোটালি চলে গেছে।
কপাল ফেটে।
ওনার কপাল, মগজ টুকরো টুকরো হয়ে আলাদা আলাদা হয়ে গেছে। এই দেখেন আপনারা। না, না, মোটরসাইকেলের চাবি আমার না, ওই চাবিটা আমি কিন্তু পাইছি না।